ব্রাজিলের জন্য 2022 বিশ্বকাপের পরে যদি সবচেয়ে সুখের কোনো মুহূর্ত থাকে সেটা হচ্ছে আজকের দিনটা। কারণ আজ সকালে প্রত্যেকটা ব্রাজিলিয়ান ফ্যানদের পছন্দের কোচ কার্লো আনচেলোত্তি ব্রাজিলের দায়িত্ব নেওয়ার জন্য ব্রাজিলে পৌঁছেছে এবং সিবিএফ এর নতুন প্রেসিডেন্ট সামিরের আন্ডারে কার্লো আনচেলোত্তিকে একেবারে এক কথায় রাজকীয়ভাবে বরণ করে নেওয়া হয়েছে। মানে একজন নন ব্রাজিলিয়ান কোচকে brazil যে এইভাবে আসলে আপ্যায়ন করবে, এইভাবে যে বরণ করবে, এইটা হয়তো বা খোদ কার্লো আনচেলোত্তিও ভাবে নাই। এই সব কিছুই আসলে ইঙ্গিত দেয় যে কার্লো আনচেলোত্তিকে ঘিরে 2026 বিশ্বকাপের জন্য brazil football, ব্রাজিলের ফুটবলের ভক্তরা সবাই আসলে স্বপ্ন দেখা শুরু করে দিচ্ছে। স্বপ্নটা এখন বাস্তবায়নের জন্য কার্লো আনচেলোত্তির সবচেয়ে বড় যে ভরসা কিংবা সবচেয়ে বড় যে অস্ত্র neymar jr, তাকে নিয়েও কার্লো আনচেলোত্তি কিন্তু অলরেডি প্ল্যান করা শুরু করে দিচ্ছে। দেখেন, neymar জুনিয়রকে আগামী দুইটা ম্যাচের জন্য কোচ কার্লো আনচেলোত্তি স্কোয়াডে রাখবে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য যেটা প্রয়োজন ছিল সেইটা কিন্তু neymar jr করে ফেলছে। সেটা হচ্ছে দুইটা ম্যাচ সে সান্তোসের হয়ে 100% ফিট থেকে শেষ করতে পারছে। যদিও দুইটা ম্যাচেই সে সাবস্টিটিউট হিসেবে মাঠে নামছে এবং গোল কিংবা অ্যাসিস্ট পায় নাই, কিন্তু দুইটা ম্যাচেই মাঠে নামার পর যে পারফরমেন্সটা দিছে, ইনজুরি থেকে ফেরার পরে একটা প্লেয়ারের কাছ থেকে এর থেকে আসলে বেশি কিছু আশা করার দরকার নেই। কার্লো আনচেলোত্তি এই neymar জুনিয়রকে নিয়ে লং প্রসেসের মধ্যে দিয়ে যে আগাইতে যাচ্ছে, মানে 2026 বিশ্বকাপের প্ল্যান অনুযায়ী আগাইতে যাচ্ছে, সেটা সব থেকে বড় প্রমাণ হচ্ছে কার্লো আনচেলোত্তি অলরেডি চিন্তা করে ফেলছে neymar জুনিয়রকে ভিনিসিয়াস জুনিয়রের সাথে ফরওয়ার্ড লাইনে খেলাবে। তার মানে neymar জুনিয়রকে নিয়ে কার্লো আনচেলোত্তি কোনো ধরনের রিস্ক নিতে চায় না, কারণ তার দলের সবচেয়ে বড় অস্ত্র এবং সবচেয়ে ভরসার যে পাত্র তাকে কার্লো আনচেলোত্তি কোনোভাবেই হারাইতে চায় না। দেখেন, neymar jr ফরওয়ার্ড লাইনে খেলবে, এর মানে এই না যে neymar jr তার ক্রিয়েটিভিটি দেখাইতে পারবে না। neymar jr মূলত ফ্রি একটা রোলে খেলবে। neymar jr Vinicius জুনিয়রের সাথে ফরওয়ার্ড লাইনে হেল্প করার চেষ্টা করবে, আবার যখন প্রয়োজন হবে একেবারে নিচে নেমে নিচ থেকে গেমটাকে বিল্ড আপ করারও চেষ্টা করবে। বর্তমানে brazil টিমটাকে নিয়ে যে ব্যাপারগুলো ঘটতেছে, অ্যাজ এ ব্রাজিলিয়ান ফ্যান আমাদের প্রত্যেকটা ফ্যানের স্বপ্নই আসলে ছিল এরকম যে কোচ কার্লো আনচেলোত্তি আসবে কিংবা ভালো একটা কোচ আসবে, সেই কোচ কিন্তু চলে আসছে এবং neymar jr আবারও জাতীয় দলে ফিরবে এবং neymar jr জাতীয় দলের জন্য ভালো কিছু করবে। সো সবকিছুই কিন্তু প্ল্যান মোতাবেক আগাচ্ছে। আশা করি neymar jr এবং কার্লো আনচেলোত্তির ডোর হাত ধরে brazil আবার তাদের পুরনো রূপে ফিরবে এবং হয়তো বা 2026 বিশ্বকাপটা নিজেদের করে নিতে পারবে, যেটার আশা আমরা করতেছি। কারণ neymar জুনিয়রের জন্য হলেও 2026 বিশ্বকাপ তো অবশ্যই প্রয়োজন। দেখেন, ক্রিস্টিয়ানো রোনালদো বলেন কিংবা লিওনেল মেসি বলেন, তাদের ভক্তরা যেমন প্রত্যেকটা গোলের সাথে প্রত্যেকটা অ্যাসিস্টের সাথে আনন্দ করতে পারে, আমরা neymar jr fans যারা আছি তারা কিন্তু আসলে প্রত্যেকটা গোল কিংবা অ্যাসিস্ট নিয়ে আনন্দ করি না। আমাদের আসলে আলাদা একটা আনন্দ আছে, সেটা হচ্ছে neymar jr মাঠে নামতেছে এইটাই। এই neymar jr এত এত ইনজুরির পরেও কিন্তু তার ভক্তের অভাব নাই। neymar jr কবে মাঠে ফিরবে এইটার জন্য কিন্তু আমার মতন হাজারো লক্ষ ভক্ত অপেক্ষা করে এবং neymar jr মাঠে নেমে যে ফুটবলটা খেলে গোল কিংবা অ্যাসিস্টের দরকার নাই, ওইটাই আসলে আমাদের মন জুড়ায়।
এই neymar জুনিয়রকে হয়তো বা ইতিহাস মনে নাও রাখতে পারে লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোকে যেভাবে মনে রাখবে, কারণ লিওনেল মেসির আছে বিশ্বকাপ এবং ক্রিস্টিয়ানো রোনালদোর আছে সর্বোচ্চ গোল। কিন্তু neymar জুনিয়রকে মনে রাখার জন্য, এই neymar জুনিয়রকে যেন ইতিহাস ভুলে না দেয়, এই জন্য যেটা এখন প্রয়োজন সেটা একটা মেজর ট্রফি, এবং সেইটা হইতে পারে 2026 সালের বিশ্বকাপটা। এইটা হইলেই হয়তোবা neymar jr কি ছিল এইটা পরবর্তী প্রজন্ম মনে রাখবে বা জানতে পারবে। আশা করি neymar jr এবং কার্লো আনচেলোত্তি এই ডুয়োর সাথে প্রত্যেকটা ব্রাজিলিয়ান প্লেয়ার সেটাই চেষ্টা করবে যেটা করলে আসলে neymar জুনিয়রকে পরবর্তী প্রজন্ম মনে রাখতে পারে। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।